শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পৌষ সংক্রান্তি, 14ই জানুয়ারি। পৌষ সংক্রান্তিতে হয় কি? পৌষ পার্বণ উৎসব। এই পৌষ পার্বণ উৎসব নিয়েই একটি কবিতা লিখেছেন সুনির্মল বসু। আজ সেই কবিতাটি তোমাদেরকে শোনানোর জন্য এলাম। তাহলে শুরু করি। পিঠে পিঠে পিঠে, ভাবছি যতই খাবার কথা, লাগছে ততই মিঠে। পিঠে পিঠে পিঠে, ওই চড়েছে রসের ভিয়ান, আসছে রসের ছিটে। পিঠে পিঠে পিঠে, নলেন গুড়ের সৌরভে আজ মশগুল যে ভিটে। পিঠে পিঠে পিঠে, ক্ষীর নারিকেল লাগবে আরও, নিয়ে যা হাত চিটে। পিঠে পিঠে পিঠে, কম খেলে আজ হবে রে ভাই মেজাজটা খিটখিটে। পিঠে পিঠে পিঠে, পুষি বেড়াল পাতছে আড়ি, চোখ দুটো মিটমিটে। পিঠে পিঠে পিঠে, এই রে কেন তাড়িয়ে দিলি একখানা থান ইটে। পিঠে পিঠে পিঠে, রসপুলি আর গোকুল চষির রস যে গিটে। পিঠে পিঠে পিঠে, পিঠের লোভে হল্লা করে কাকগুলো দান পিটে। পিঠে পিঠে পিঠে, শীতের ভোরে ঠান্ডা হাওয়ায় হাত পা হলো সিটে। পিঠে পিঠে পিঠে, রসের কড়াই নামাও এবার, গুড় যে হলো চিটে। পিঠে পিঠে পিঠে। কমেন্টে জানিও কিন্তু আমার বলা কবিতা তোমাদের কেমন লাগছে শুনতে। আর আজ যেহেতু পৌষ পার্বণ উৎসব, পিঠে পুলির দিন, প্রত্যেকে আনন্দ করে বাড়ির সকলের সাথে মিলেমিশে মন ভরে পিঠে পুলি খাবে, কেমন? আর সাথে অতি অবশ্যই পড়াশুনো করতেই হবে, সেটি কিন্তু ভুললে চলবে না, কেমন? আর একটা কথা, আমার এই চ্যানেলটা অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতেই হবে, ঠিক আছে? চলো টাটা, আবার দেখা হবে কোনো একদিন।